বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা SBI এর এমন এক স্কিম নিয়ে আলোচনা করব যেখানে আপনার টাকা 3 বছরে ডবল হতে পারে এবং এই স্কিমে SIP ও লামসাম এর মাধ্যমে কত টাকা ইনভেস্ট করলে কেমন রেজাল্ট পাওয়া যাবে এবং কোন অ্যাপের মাধ্যমে ইনভেস্ট করলে SIP-তে সবচেয়ে বেশি রিটার্ন পাওয়া যায় সেটাও দেখব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজ আমরা SBI এর সবচেয়ে বিখ্যাত ফান্ড SBI contra fund নিয়ে আলোচনা করব, কিভাবে আপনি এখানে টাকা ইনভেস্ট করে নিজের টার্গেটকে পূরণ করতে পারবেন। সবার আগে জানব কন্ট্রা ফান্ড আসলে কি। এটি এমন একটি ফান্ড যা মার্কেটের বিপরীতে ইনভেস্ট করে, অর্থাৎ ফান্ড ম্যানেজার ও তেমন স্টকে ইনভেস্ট করে যে স্টক ডাউন থাকে এবং ভবিষ্যতে এটা বাড়বে ও ভালো রিটার্ন দিবে। এই জন্য এই ফান্ডে বৃদ্ধির সম্ভাবনা অনেক বেশি, ফলে লং টার্ম হোক বা শর্ট টার্ম হোক এখান থেকে ভালো রিটার্ন পাওয়া যেতে পারে। বর্তমানে SBI contra ফান্ডের ফান্ড সাইজ হল 34,666 কোটি। NAV বা নেট ও অ্যাসেট ভ্যালু 422.93, এক্সপেন্স রেশিও 0.58%, যেটা অন্য ফান্ডের থেকে অনেক কম রয়েছে। এই ফান্ডের ফান্ড ম্যানেজার দীনেশ বালা চন্দ্র এবং প্রদীপ কেশবান। এই ফান্ডের রিটার্ন দেখি তো এটা গত 6 মাসে 21.87% রিটার্ন দিয়েছে এবং এক বছরে দিয়েছে 46.15% রিটার্ন। 3 বছরে দিয়েছে 29% এবং 5 বছরে দিয়েছে 31.64% এবং গড়ে 18.34% রিটার্ন দিয়েছে। এই ফান্ড 103টি কোম্পানিতে ইনভেস্ট করে রেখেছে, সেগুলি হল Nifty bank, HDFC bank limited, Kotak Mahindra bank, GAIL India limited O state bank of India এবং রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড কোম্পানিতে এই ফান্ডের হোল্ডিং রয়েছে। এই ফান্ডে 500 টাকা থেকে SIP এবং 5,000 টাকা থেকে লামসাম ইনভেস্ট করতে পারেন। তাহলে চলুন এবার হিসাব করে দেখি, যদি কেউ লামসামের মাধ্যমে এই ফান্ডে 1 লাখ টাকা 5 বছরের জন্য ইনভেস্ট করেন, যদিও এই ফান্ড 5 বছরে 31.64% রিটার্ন দিয়েছে, কিন্তু আমরা এক্সপেক্টেড রিটার্ন 27% হিসেবে ধরে দেখলেও 5 বছর পর রিটার্ন পাব 2,30,384 টাকা। অর্থাৎ এই ফান্ড 5 বছরে 230% রিটার্ন দিয়েছে। এইভাবে যদি 1 লাখ টাকা এই ফান্ডে 20 বছরের জন্য ইনভেস্ট করি, যদিও এই ফান্ড 20 বছরে গড়ে 18.34% রিটার্ন দিয়েছে, কিন্তু আমরা 18 এর জায়গায় যদি 17% ধরি তাহলে এই 1 লাখ টাকা 20 বছরে হবে 23,10,560 টাকা, অর্থাৎ 20 বছরে 22 গুণ বা 2210% রিটার্ন দিয়েছে। আর আপনি যদি 25 বছরের জন্য 1 লাখ টাকা ইনভেস্ট করেন এবং ইন্টারেস্ট রেট যদি 17% ধরি তাহলে 25 বছর পরে আপনি রিটার্ন পাবেন 50,63,783 টাকা। কিন্তু যদি 30 বছরের জন্য 1 লাখ টাকা ইনভেস্ট করা হয় তাহলে 30 বছর পর এটার ভ্যালু হবে 1,11,06,000 টাকা। এই ফান্ডে SIP-র মাধ্যমে যদি 5,000 টাকা ইনভেস্ট করি 5 বছরের জন্য, যদিও 5 বছরে এই ফান্ড 31% রিটার্ন দিয়েছে, কিন্তু আমরা 27% ধরব। 5 বছরে আপনি এখানে ইনভেস্ট করবেন 3 লাখ টাকা এবং রিটার্ন পাবেন 6,30,253 টাকা, অর্থাৎ 5 বছরে 103% রিটার্ন দিয়েছে। যদি এইভাবে 20 বছর পর্যন্ত ইনভেস্ট করা হয়, যদিও 20 বছরে এই ফান্ড 18% রিটার্ন দিয়েছে, কিন্তু আমরা 17% ধরব। 5,000 টাকা করে 20 বছরে আমরা মোট ইনভেস্ট করব 12 লাখ টাকা, যেখানে রিটার্ন পাব 89,14,583 টাকা। অর্থাৎ আপনার ফান্ডের মোট ভ্যালু হবে 1,01,14,583 টাকা। যদি 25 বছর ধরে এই ফান্ডে 5,000 টাকা করে ইনভেস্ট করা যায়, তাহলে ইনভেস্ট করা হবে 15 লাখ টাকা, যেখানে এস্টিমেট রিটার্ন হবে 2,24,98,000 টাকা, অর্থাৎ আপনার ফান্ডের মোট ভ্যালু হবে 2,39,98,000 টাকা। তবে বন্ধুরা, এই যে রিটার্ন দেখলেন এটা এক্সপেক্টেড রিটার্ন, তাই এর থেকে কম হতে পারে বা বেশিও হতে পারে। এবার বলবো কোন অ্যাপের মাধ্যমে এই ফান্ডে ইনভেস্ট করবেন। যদিও মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার জন্য মার্কেটে প্রচুর অ্যাপ রয়েছে, কিন্তু আপনি যদি SBI এর ফান্ডে ইনভেস্ট করতে চান তাহলে অন্য SBI অ্যাপের মাধ্যমে এখানে ইনভেস্ট করতে পারেন। কিন্তু যদি মনে করেন তাহলে অন্য অ্যাপের মাধ্যমেও ইনভেস্ট করতে পারেন, যেমন গ্রো, এঞ্জেল ওয়ান, জিরোধা, আপস্টক প্রভৃতি। এইসব অ্যাপের মাধ্যমে ডিমাট অ্যাকাউন্ট খুলে যে কোনো মিউচুয়াল ফান্ডে এবং স্টকে ইনভেস্ট করতে পারেন, যেখানে ব্রোকারের ফিস জিরো আছে। তাহলে চলুন জেনে নিই SBI YONO অ্যাপের মাধ্যমে SIP এবং লামসামে কিভাবে ইনভেস্ট করবেন। সবার প্রথমে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার জন্য KYC থাকা দরকার। এরপর আপনার মোবাইলে SBI YONO app install করতে হবে অথবা SBI এর ব্রাঞ্চে গিয়ে সম্পর্ক করতে পারেন। প্রথমে আপনাকে YONO app open করতে হবে। তারপর ডান সাইডে ইনভেস্টমেন্টের অপশন দেখতে পাবেন। এরপর ইনভেস্ট মিউচুয়াল ফান্ডে ক্লিক করতে হবে। এতে সবার উপরে SBI contra fund দেখতে পাবেন বা ভিউ অ্যাভেলেবল ফান্ডের উপরে ক্লিক করে আপনি আপনার পছন্দমতো ফান্ড চয়েস করতে পারেন। আজ আমরা আলোচনা করব SBI এর বেস্ট স্কিম এর বিষয়ে। আপনারা যদি অল্প সময়ের জন্য ইনভেস্ট করতে চান বা 5 বছরের জন্য ইনভেস্ট করতে চান তাহলে এই স্কিমটি আপনার জন্য বেস্ট হবে। এটাকে আপনি বিভিন্নভাবে ব্যবহার করতে পারেন, যেমন বাচ্চার ক্ষেত্রে বাচ্চার পড়াশোনা, তার বিবাহ কিংবা নিজের রিটায়ারমেন্টে প্ল্যানের জন্য এখানে ইনভেস্ট করে বড় অ্যামাউন্ট ইনকাম করতে পারেন। তবে আপনি ইনভেস্ট করলে কেমন রিটার্ন পাবেন চলুন সেটা দেখে নিন। আপনি যদি এই প্ল্যানে 1000 টাকা করে মাসে ইনভেস্ট করেন তাহলে মোট 25 লাখ টাকা পাবেন।
যদি ২,০০০ টাকার SIP করেন তাহলে ৫০ লাখ টাকা পাবেন এবং যদি ৫,০০০ টাকা ইনভেস্ট করেন তাহলে ১ কোটি টাকা রিটার্ন পাবেন। খুব ভালো রিটার্ন দেখতে পাচ্ছি। তবে এই স্কিমে ইনভেস্ট করার আগে এটা মার্কেটে ওভারঅল কেমন পারফর্ম করছে সেটাও দেখে নেওয়া যাক। এই স্কিমটি শুরু হয়েছিল ২০১৩ সালের ১ জানুয়ারি। এই ফান্ডটি গত এক বছরে রিটার্ন দিয়েছে ৪১%, গত ৩ বছরে দিয়েছে ২৫% এবং গত ৫ বছরে দিয়েছে ২৩%। যদি ওভারঅল রিটার্ন দেখি তো এই ফান্ড গড়ে ২০% রিটার্ন দিয়েছে। আপনার মনে এই স্কিম নিয়ে অনেক প্রশ্ন উঠতে পারে, তাই আমরা এক এক করে সেগুলিকে নিয়েও আলোচনা করব। প্রথমে এই স্কিমের বিষয়ে বিস্তারিত জানি। এই স্কিমে আপনি যদি মাসে ২,০০০ টাকা ইনভেস্ট করেন, অর্থাৎ SIP করেন, তাহলে প্রথম অপশনে আপনি ২ লাখ টাকা রিটার্ন পাবেন। যদি অপশন 2 কে নেন তাহলে ১০ লাখ রিটার্ন পাবেন এবং যদি অপশন ৩ নেন তাহলে ৫০ লাখ রিটার্ন পাবেন। তাহলে আপনি সিদ্ধান্ত নিন আপনি কোন অপশনটা গ্রহণ করবেন। তবে এই যে রিটার্ন পাবেন সেখানে কি কোনো ট্যাক্স লাগবে? উত্তর লাগবে। এখানে দুই ধরনের ট্যাক্স লাগবে, একটি হল শর্ট টার্ম ক্যাপিটাল গেন, দ্বিতীয়টি হল লং টার্ম ক্যাপিটাল গেন। সংক্ষেপে STCG, অপরটি LTCG। যদি STCG এর কথা বলি তো ১৫% ট্যাক্স লাগবে। মানে আপনি যদি ইনভেস্ট করার এক বছরের মধ্যে টাকা তুলে নেন তাহলে ১৫% ট্যাক্স লাগবে। কিন্তু যদি এক বছর পর টাকা তোলেন তাহলে ১০% long term capital gain tax দিতে হবে। তবে আপনার রিটার্ন যদি ১ লাখের বেশি হয়, অর্থাৎ কোনো বছর যদি আপনার রিটার্ন ১,২০,০০০ হয়, তাহলে ১ লাখের থেকে বেশি শুধুমাত্র ২০,০০০-এর উপর লং টার্ম গেন ট্যাক্স লাগবে, যেটা হবে ২,০০০। তৃতীয় প্রশ্নটি হল, এই SBI scheme থেকে আপনি যে রিটার্ন পাবেন সেটা কি গ্যারান্টেড না ফিক্সড হবে? তবে সেটা জানার আগে এই স্কিমের বিষয়ে বিশ্লেষণ করি। আপনি যদি মাসে ১,০০০ টাকা ইনভেস্ট করেন, যেমন আমরা প্রথমে ২,০০০ ইনভেস্টমেন্ট রিটার্ন দেখেছিলাম, তবে এখানে আমরা এবার ১,০০০ টাকা ইনভেস্ট করে দেখি। যদি ১,০০০ টাকা ইনভেস্ট করেন এবং সময়সীমা যদি ৫ বছর রাখেন, অর্থাৎ ৫ বছর ধরে ইনভেস্ট করলে মোট অব অ্যামাউন্ট হবে ৬০,০০০ টাকা। আপনি যদি ৫ বছর পর এটাকে তুলে নেন তাহলে রিটার্ন পাবেন ১ লাখ টাকা। কিন্তু যদি অপশন ২ অনুসরণ করেন, অর্থাৎ ৫ বছর ইনভেস্ট করার পর ১০ বছর ধরে রাখলেন, কোনো ইনভেস্ট করলেন না, মার্কেটে রেখে দিলেন, তাহলে ৫ লাখ রিটার্ন পাবেন। অর্থাৎ আপনি ৬০,০০০ টাকার ৮ গুণ রিটার্ন পাবেন। অর্থাৎ যেখানে প্রথমে ১.৫ গুণ রিটার্ন পাচ্ছিলেন সেখানে পাবেন ৮ গুণ। যদি অপশন ৩ অনুসরণ করেন তাহলে কত রিটার্ন পাবেন? অপশন ৩-এ গেলে রিটার্ন পাবেন ২৫ লাখ টাকা। মানে আপনি ইনভেস্ট করলেন ৬০,০০০ টাকা, কিন্তু সেটা হয়ে গেল ২৫ লাখ টাকা, অর্থাৎ ৪০ গুণ রিটার্ন পাবেন।
এখানে আপনাকে 5 বছর ইনভেস্ট করতে হবে এবং 20 বছরের জন্য সেটাকে রেখে দিতে হবে। তবে আপনার উপর নির্ভর করবে আপনি কোন অপশনে যেতে চান, অপশন 1, অপশন 2 না অপশন 3। আপনি আপনার টার্গেট এবং সামর্থ্য অনুসারে অপশন পছন্দ করতে পারেন। মূল্যবৃদ্ধির রেট 6 থেকে 8%। জিনিসপত্রের দাম যে হারে বাড়ছে, তাই আপনি যদি এখন থেকে আপনার ইনভেস্টমেন্টকে ডাইভার্সিফাই না করেন বা অ্যাডভান্স SIP না করেন, সাধারণ মানের SIP করেন, তাহলে আগামীতে আপনাকে পস্তাতে হবে। তাই আপনি যদি মূল্যবৃদ্ধির থেকে রেহাই পেতে চান তাহলে আপনাকে অ্যাডভান্স SIP করতে হবে। যদি অ্যাডভান্স SIP করে মূল্যবৃদ্ধিকে বিট করতে চান তাহলে স্টেপ আপ বা টপ আপ SIP করুন। অর্থাৎ আপনি যদি 1000 টাকার SIP করেন তাহলে আপনাকে স্টেপ আপ বা টপ SIP নিতে হবে 10%। 10% স্টেপ আপ বা টপ আপ নিলে কি হবে দেখে নিন। প্রথম বছর ইনভেস্ট করবেন 1000 টাকা, কিন্তু দ্বিতীয় বছর 1000 টাকা যোগ 10% মানে 1100 টাকা ইনভেস্ট হবে এবং তৃতীয় বছর 11 যোগ 10% মানে 1210 টাকা হবে। এভাবে যদি 10% করে বাড়াতে থাকেন তাহলে আপনি মূল্যবৃদ্ধিকে টপকাতে পারবেন। এখন দেখে নিন সাধারণ SIP এবং অ্যাডভান্স SIP-র মধ্যে কতটা পার্থক্য রয়েছে। আপনি যদি 1000 টাকা করে সাধারণ SIP করেন 20 বছরের জন্য এবং 18% রিটার্ন দেয় তাহলে মোট রিটার্ন পাবেন 20 লাখ টাকা। কিন্তু আপনি যদি টপ আপের সঙ্গে SIP করেন তাহলে পাবেন 40 লাখ টাকা। তাহলে দেখতেই পাচ্ছেন আপনি 20 লাখের জায়গায় 40 লাখ পাচ্ছেন, কারণ আপনি স্টেপ আপ বা টপ আপ SIP করে রেখেছেন। তাই এই উপায়ে SIP করলে 15 থেকে 20 বছর পরে যে রিটার্ন পাবেন তা ইনফ্লেশন ছাড়াই পাবেন। অর্থাৎ মূল্যবৃদ্ধির জন্য আপনাকে চিন্তা করতে হবে না। এইবার তৃতীয় প্রশ্নটি হল যে রিটার্ন দেখানো হচ্ছে এটা কি গ্যারান্টেড? তাহলে উত্তর হবে না। মিউচুয়াল ফান্ডে রিটার্ন কখনো গ্যারান্টেড হয় না, কিন্তু আপনি ডাইভার্সিফিকেশন বা সমন্বয়ের এর মাধ্যমে রিস্ককে অনেকটা কম করতে পারেন। ডাইভার্সিফাই কি সেটা একটু জেনে নিন। ধরুন আপনার বাজেট 5000 টাকা এবং আপনি যদি কম্বিনেশন ওয়ানে যান তাহলে 40% মানে 2000 টাকা স্মল ক্যাফে লাগান, 30% মানে 1500 টাকা মিড ক্যাফে এবং বাকি 30% বা 1500 টাকা লার্জে ক্যাফে লাগান। আপনি যদি রিস্ক একটু বেশি নিতে চান তাহলে কম্বিনেশন টুকে অনুসরণ করতে পারেন, যেমন স্মল ক্যাফে 40% বা 2000 টাকা লাগান, লার্জ ক্যাপে 30% মানে 1500 টাকা লাগান এবং সেক্টোরিয়াল ফান্ডে বা PSU ফান্ডে লাগান 30% মানে 1500 টাকা। যদিও এই ফান্ডটি খুব রিস্কি হয়ে থাকে, তাই আপনি যদি সঠিকভাবে ডাইভার্সিফাই বা ফান্ডগুলিকে ভাগ করতে পারেন তাহলে রিস্ক অনেকটাই কম হয়ে যাবে। এই ভিডিওতে আমরা SBI এর যে মিউচুয়াল ফান্ড নিয়ে কথা বলেছি সেটা হলো SBI Magnum mid cap fund.
এখানে আপনি যে রিটার্ন পাবেন সেটা ফিক্সড নয়, এটা আপনি স্টক পারফরম্যান্স এবং মার্কেট পারফরম্যান্সের উপরে নির্ভর করবে। আপনি যদি SBI mid cap fund নিয়ে ও অ্যানালাইসিস করেন তাহলে দেখবেন এটা খুব ভালো রিটার্ন দিয়েছে এবং ওভারঅল অল টাইম 18 থেকে 20% রিটার্ন দিয়েছে। আশা করব এই ভিডিও থেকে এসআইপিতে ইনভেস্ট করার বিষয়ে একটি স্বচ্ছ ধারণা পেয়েছেন।